সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। নরসিংদী উপজেলা পলাশ পারুলিয়া গ্রামে কিরণ মেম্বার সাহেবের পুকুরে 18,000 টাকা মাচা মূল্যে প্রথম রাউন্ডের খেলায় এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী ভাইয়ের বড়শিতে বিশাল বড় সাইজের একটি ব্ল্যাক কাপ মাছ হিট হয়েছে। শিকারী ভাই বড় মাছ হিট করে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন মাছটিকে আয়ত্তে নিয়ে আসার জন্য। এক দুই কাটার দক্ষ একজন শিকারী গরমের মাঝে খুবই ঠান্ডা মাথায় মাছটিকে নিয়ে খেলাচ্ছেন। প্রচুর রৌদ্র উঠেছে, প্রচুর গরম। তো এই গরমের মাঝে শিকারী ভাই পাও ভিজিয়ে নিচ্ছে, পাও গরম হয়ে গেছিল, মাছটা গরম হয়ে গেছে, তো সেই জন্য শিকারী ভাই পাও ভিজিয়ে নিয়েছে, ঠান্ডা মাথায় মাছটিকে নিয়ে খেলাচ্ছে। শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী মাছটি আয়ত্তে নিয়ে এসে ক্যাচিং করতে পারে কিনা সেটাই দেখার বিষয়। আপনারা অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটা উপভোগ করতে থাকুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।
মানে খাবে বা ধরবে, এই জন্য ওনারা ধরেছে। মানিক সুতে মনে হয় কি গিট পড়ছে নি, দেখো তো।
ভাই ডাইনে ভাই, আফসার ভাই আবার ডাইনে যাইতাছে, আফসার ভাই দেখেন।
ই আল্লাহ, কি রোদ রে।
উনি তো হেদিকে একটু বলো।
এদিকে আমি আছি।
এটা কাতল মনে হয় নাকি?
ব্ল্যাকের মতো দেখলাম, হইতে পারে।
ব্ল্যাক ব্ল্যাক।
এন বাস ছিল মনে হয়, ব্ল্যাকের মতো দেখলাম।
এই মোশাররফ ভাইয়ের মাছটা এখনো খেলতেছে।
না তাড়াহুড়ো করতেছি না।
এই যে
মাছ তুলতে হইব।
মাছ তোলা লাগবো। এই রে, হাই হাই,
ওই পাগল, তোর পাগলামি দেখা।
সাঁতার হলে দরকার আছে।
ই রে, রোদে পুড়ে ছাই, ভিজে বরসাই, শীতে তো কথাই নেই, যারে চাই।
ওই বেটা ভাই কথা কোন বেটা মাছ আসেনি করতেছে।
ভাইয়া কুনবি কুনবি জানাবেন ভাইয়া, কুনবি মানে? হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ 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 হয়ে যাবে। খাওয়া
ভাই ভাই যাইতেছে ওটা নে।
একটু দেখেন মোবারক ভাই, ধরেন মোবারক ভাই, দেখেন একটু আঙ্গান।
হার্ড হিটারে আছে তো, এখন হার্ড হিটারে তো বড়টাই হয়। ভাইয়া আজকের খেলাটা হচ্ছে নরসিংদী পলাশ পারুলিয়া কিরণ মেম্বার পুকুর। আব্দুল হালিম বাউল ভাই, মারুফ ভাই কয়টা পাইছে একটু দেখাবে।
একটু মনে মনে এদিকে কল দাঁড়াইস। ওই যে মাছটা কাছে এসে, কাছে এসে একটু বাড়িতে দেন ভাই,
ও সরি, মোশাররফ ভাই কয়টা পেয়েছে?
ভাই একটু বাড়িতে দেন, একটু টোকাতে দেন ভাই,
মোশাররফ ভাই পয়েন্টে গেলে এখন ওনারা তো মাছ দেখাইতে দিবে না। ও
ভাই ভাই একটু বাড়িতে দেন। হ্যাঁ
দেখেন রোদের একদম মানে কত ডিগ্রি সেলসিয়াসের রোদ এসে পড়তেছে।
ভাই ভাই এই একটু বামের মাথাটা দেখো, এটা
ইস, এটা বাপরে বাপ, বড় মাছ।
27 নাম্বার দেখেন, 27 27 27-এর উপরে মাছটা গেছে ভাই, দেখেন 27 27 27 নাম্বার দেখেন, 27 27 26 27 26 27 দেখেন, 26 27
শিকারি ভাই বাসা ছেড়ে চলে আসছেন। বিশাল বড় সাইজের মাছটি মনে হচ্ছে ব্ল্যাক কাপ হতে পারে। দেখা যাক কি মাছ হয়।
26 27 দেখেন, 26 27।
ভাইয়া একটা সিরিয়াল দাঁড়ায়, তুমি করলে মানে সবার সুবিধা হয়।
আবার করছে মোরগ ভাই একটু কষ্ট করুন ভাই।
এই যে পাওয়ার একটা হিট।
ভাই ক্যাচিংটা একটু করলে ভালো হয়।
এদিকে মাছ, এদিকে মাছ,
এদিকে মাছ আছে।
এদিকে মাছ, এদিকে মাছ।
দূরে আছে, দূরে আছে ভাই, ওটা দূরে আছে। হ্যাঁ, অ্যাংলার
আমি এখানে গুতা দেম নে।
ওয়ালাইকুম আসসালাম রহমান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাগ্নে, আমি
রাত
কি পরিমাণে রোদ,
মাছ আছে রে, মাছ আছে,
মাথার তো মাথার
আরে ভাই যে বড়
আমার এগুলো কেমন লাগবে এটা?
তলে গেলে গুতা দিস.
কাওয়া হয়ে যেত নিলে।
আমাদের নাহিদ ভাই আবার ভালো গান জানে, নাহিদ ভাইকে দিয়ে একটা গান গাওয়াবো। আসসালামু আলাইকুম নূর ভাই, কেমন আছেন? নূর ভাই, আপনারা কি ইয়েতে কুমিল্লা আমি দিঘিতে বসছেন নাকি?
মামুন ভাই নাকি?
ঢুকলে বসবে।
মোবাইলটা হিট হইতাছে।
আবার যাইতাছে, আবার যাইতাছে।
আবার তুই এদিকে কর, এটা বড় মাছ, নিঃসন্দেহে এটা বড় মাছ।
এটা বড় মাছ হবে, অবশ্যই বড় মাছ হবে।
ভাই
ব্ল্যাক কাপের মতো দেখা গেছে তো,
তাহলে ওই পারও আরেকটা হিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আসলে খেলা কিন্তু জমে ক্ষীর হয়ে গেছে, একের পর এক হিট কিন্তু হয়ে যাচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমাদের অবস্থা, এই যে মুখের অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো পুরো কয়লা। তো আসলে প্রচন্ড রোদ, এই পাশে তাপমাত্রা বেশি, এখানে শিকারীদের অনেক কষ্ট হচ্ছে আসলে বলার বাইরে। যে শিকারী এই পাশে বসেছে এই মুহূর্তে তাদের অবস্থা খুবই খারাপ, প্রচন্ড গরম। আর ওই পাশে আরেকটা
মাছ গেছে গা।
হিট হয়ে গেছে, খুদে শিকারি হিট ছিল, কিন্তু এটা বলো ওই পারের।
এখন মাছ গেছে গা মনে হয় নাকি?
দেখা যাক
হ্যাঁ টানাটানি করো।
মাছ, এটা মেবি বড় মাছ, আমরা আশা করি বড় সড়ো একটা কাতলা অথবা ব্ল্যাক কাপও হতে পারে, কারণ যেহেতু মাছটা অনেক শক্তি খাটাচ্ছিল। অনেক।
ব্ল্যাক কাপই হবে, দেখা গেছে মনে হয়।
হ্যাঁ, ব্ল্যাকই হওয়ার সম্ভাবনা।
ডাইনে ডাইনে ভাই দেখেন।
ভাই জঙ্গলের ভিতরে হলে যা দাঁড়ায়
ছাতা ছিল ওই ঘরে রেখে আসছি, ছাতাটা নিয়ে আসা দরকার।
আমার এই ব্যাগে সবসময় থাকে, কিন্তু
না না, ব্ল্যাক কাপ এনে হালকা বাড়ছিল ব্ল্যাক।
কাতলা হইতে পারে, কাতলা হইতে পারে, বড় কাতলা হইতে পারে, কারণ সিপের আগা তো বাইরানোর কথা ব্ল্যাক কাপ হইলে।
তবে কাতল হওয়ার সম্ভাবনা আছে।
যে যাই হোক আগাই হোক,
এ রাহেল ভাই কি হইতে পারে কোন?
আমি ব্ল্যাক।
একটা কাতলা।
আমি তো বাজাইছি, আমি কই ডাইরেক্ট
হাঙ্গর, হাঙ্গর না তো আবার? না, হাঙ্গর না, রায় ভাই বলছে হাঙ্গর না, হয়তো কাতলি হতে পারে। দেখি আমরা এই শিকারি ভাই মাছটা নিয়ে খেলছেন, মাছটা
ঠিক আছে,
আর ব্ল্যাক হলে
বোঝা যাবে।
শিকারী ভাই কিন্তু অনেক কষ্ট করে খেলে যাচ্ছে রৌদ্রের ভিতরে। দেখা যাক আসলে কি মাছ হয়, আমরা এখনো দেখতে পাইনি।
এখন আমরা মাছটি দেখতে পারিনি।
এই
মাছটা কাছাকাছি চলে এসেছে।
মাছটি
প্রচন্ড তাপমাত্রার মধ্যে শিকারী ভাই
প্রচন্ড তাপমাত্রা বলতে প্রায় 36 ডিগ্রি মরুভূমির তাপমাত্রার চেয়েও বেশি এখানে।
খুবই ঠান্ডা মাথায় এই গরমের মধ্যে। এই দেখেন ব্ল্যাক ব্ল্যাক,
না, ব্ল্যাক না। দেখা যাক আসলে আমরা এখনো শঙ্কায় আছি মাছটা কি হবে।
এই তাপমাত্রার মধ্যে শিকারী ভাই খুবই ঠান্ডা মাথায় মাছটি খেলাচ্ছেন। শেষ পর্যন্ত শিকারী ভাই সফল হয় কিনা সেটা দেখার বিষয়, আপনারা দেখতে থাকুন।
মাছ খেলতেছি এখানে ভাই, এই সময় এরকম কেন ভাই?
দেখতেই পাচ্ছেন খুব ঠান্ডা মাথায় খেলে যাচ্ছে আমাদের শিকারী ভাই, কিন্তু অনেক গরমের ভিতরে মাথা ঠান্ডা রাখা কষ্ট, কারণ মাথা এভাবেই গরম হয়ে যাচ্ছে রৌদ্রের তাপে। তার মাঝে আবার মাছের একটা প্রেশার, যে বড় মাছ খেলতে গেলে এক দুই কাটা আসলে মাথায় একটা প্রেশার থাকে যে আসলে মাছটা কি উঠাতে পারবে কি পারবে না, অথবা কি মাছ হবে।
মাছটা কাছাকাছি চলে আসছে। শিকারি ভাই খুব দক্ষতাভাবে খেলছেন। মাছটি খুবই বড় মাছ, কি মাছ হবে এখন আমরা জানি না, সম্ভবত ব্ল্যাক কাপ।
এটা বড় সড়ো একটা ব্ল্যাকই হওয়া সম্ভব।
মাশাআল্লাহ, চমৎকার সাইজের ব্ল্যাক কাপ মাছ।
মাছটা বাড়তি বাড়তি বাড়তি।
কি খবর তোমার?
ফিট ফিট খায় নাই
ফিট ফিট খায় না? হ্যাঁ,
ফিট খাইলে তো সোসা মোসা 6 কেজি
6 কেজি হইব। মাসুদ ভাই আসতে কারণ কি বাইটা তো।
বাড়তি আছে মাছটা। Glass cup.
ছাড়েন।